হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো দেখো, আবারও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগে, সেটা কমেন্টে জানাবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? তো দেখো, আজকে আমার বড়মশাইয়ের আবদার যে উনি বাবু চাউমিন খাবে, এগ চিকেন চাউমিন খাবে। তো সেই জন্য আর কি বলো, যেই কথা সেই কাজ। তো শুরু করে দিলাম। এদিকে চাউমিনটা সেদ্ধ করে নিয়েছিলাম আগে, তারপরে জল ঝেড়েও নিয়েছি। তো তারপরে ডিম, মানে সবজিগুলো কেটে কুটে সব রেখেছি গুছিয়ে। তারপরে তোমার ডিমটাকে ফ্রাই করে নিয়েছি। তারপরে এখানে মাংসটা ম্যারিনেট করা আছে, তো মাংসটা এখানে ভেজে নিচ্ছি। তো নেওয়ার পরে আর কি যা যা করে আর কি সবাই, তো নাড়ানাড়ি করে নিলাম কিছুক্ষণ, নিয়ে মাংসটা ভাজা মানে ফ্রাই করে নিলাম। তো তারপরে আর কি আমার বরের আবদার বলে কথা, তো রাখতেই তো হবে না। তো সেই জন্য আর কি চাউমিন করার জন্য এদিকে সব কিছু রেডি করে নিয়ে সবজি টবজি সব ভেজে নিয়েছিলাম। তো সব কিছু করার পরে তারপরে এখানে চাউমিনটা, সেদ্ধ করা চাউমিনটাও দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ তোমরা, সেদ্ধ করা চাউমিনটাও দিয়ে দিলাম। তো দেওয়ার পরে আর কি কিছুক্ষণ নাড়ানাড়ি করার পরে একটু নুন দিয়ে দিলাম, তেল দিলাম, এভাবেই আর কি। তারপর ভাজা সবজিগুলো সবই দিয়ে দিলাম, দিয়ে নাড়ানাড়ি করে তারপরে একটু সয়া সস দিয়ে দেব। দেওয়ার পরে আর কি তারপরে চাউমিন মশলা যা যা কিছু দেওয়ার, তো সেগুলো সব কিছু দিয়ে নেব। তো তারপরেই হয়ে যাবে আমার বরের স্পেশাল এগ চিকেন চাউমিন। তো যাই হোক, বেশি কথা বলে আর লাভ নেই। তো আমরা চাউমিনটা, মানে আমি চাউমিনটা বানাতে থাকি। আর তোমাদের কার কার ভালো লাগে এগ চিকেন চাউমিন, তো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর ভিডিও দেখো, আমার চাউমিনটা রেডি হয়ে গেছে। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো চ্যানেলটা একবার সাবস্ক্রাইব করে দেবে। টাটা।